রাতে ঘুমানোর পূর্বে কোরআনের ছোট্ট তিনটি সূরা পড়ুন, কখনোই আপনার সংসারের টাকার অভাব হবে না। আপনার ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা এত প্রচুর পরিমাণে দিবেন, মানুষগুলা তাকিয়ে থাকবে আপনি এত অল্প সময়ে ধনী হবেন। আল্লাহর বিশেষ খাজানা কোরআনের এই তিনটি সূরার বরকতে আপনার জন্য খুলে দিবেন। প্রিয় মা ও বোনের, আমার মুসলিম ভাইয়েরা, ও আমার সম্মানিত মা বোন, আমি ধনী হতে চাই, আমরা সবাই ধনী হতে চাই। বিশ্বাস করুন, কোরআনের এই তিনটি সূরা যদি প্রতি রাতে ঘুমানোর আগে পড়তে পারেন, ইনশাল্লাহ আপনি ধনী হবেন। আজ হোক আর দুই দিন পরে হোক, আপনি ধনী নিশ্চিত ইনশাল্লাহ হবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে ধন দৌলত দিব, আমি আল্লাহ যাকে চাই ধনী বানাবো, যাকে চাই আমি আল্লাহ তাআলা ধন দৌলত দিয়া ধনী বানায়া দিব। আল্লাহু আকবার। ধনী হওয়ার এই শ্রেষ্ঠ আমলটি কোরআনের আমল। আল্লাহু আকবার। কোরআনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা লাগবে। সম্মানিতা মা বোনেরা আমার, আমার মুসলিম ভাইরা, ভালো করে কথাগুলা শুনুন। কোরআনের মধ্যে প্রত্যেকটা সমস্যার সমাধান রেখেছেন। যারা অভাব অনটনে আছেন, অভাব অনটন কিভাবে দূর হবে, কি কাজ করলে দূর হবে, আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনের মধ্যে প্রেসক্রিপশন দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এমন কোনো বিষয় নাই যে বিষয় কোরআনের মধ্যে উল্লেখ নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবকিছু সুন্দরভাবে স্পষ্ট করে তুলে ধরেছি। এজন্য আমার মা বোনেরা কোরআনের একটি আয়াত পড়ে তারপর তিনটি সূরা, কোন কোন সূরাগুলো পড়বেন আপনাদেরকে জানিয়ে দিব। চমৎকার একটি আয়াত শুনুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি যে নারী পুরুষ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে এবং আমি আল্লাহকে ভয় করবে, ভয় করে ইবাদত বন্দেগী করবে, আর রাতের বেলা ঘুমানোর আগে আমি আল্লাহকে ভয় করে কোরআনের এই সূরাগুলা আমলগুলা যারা করবে, আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, রাতের বেলা ঘুমানোর আগে এই তিনটি সূরা যদি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ ধনী হবেন। জীবনে কখনো ঘরে টাকা পয়সার অভাব থাকবে না। আল্লাহ তাআলা বৃষ্টি যেমন করেন যেমন করে নাজিল করেন, আপনাকে রিজিক আল্লাহ তাআলা তেমন করে দান করবেন। আপনি ব্যবসা করতেছেন, দেখবেন চতুর্দিক থেকে ব্যবসার মধ্যে লাভ হচ্ছে, চাকরি করতেছেন, আয় রুজিতে বরকত হচ্ছে, সংসার অভাব অনটন যে দূর হয়ে যাচ্ছে, আপনার পরিবার যে ধনী হচ্ছেন সবাই, এটা আপনি নিজে টের পাবেন, নিজে দেখতে পাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই আমলটি করবেন। এই তিনটি সূরা পড়ার আগে একটি কথা শুনুন, দৈনিক 5 ওয়াক্ত নামাজ প্রত্যেকটা মা বোন আমার ভাইয়েরা পড়বেন। 5 ওয়াক্ত নামাজ ছাড়বেন নাই, 5 ওয়াক্ত নামাজকে আপন করে নেবেন। এই 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, বান্দাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা তার তাকদীরটাকে পরিবর্তন করে দেন। বিশেষ করে রাতের বেলা এশারের নামাজ পড়বেন, কারণ এশার নামাজের পরে ঘুমানোর সময় তিনটি সূরা পড়বেন। রাতের বেলা এশারের নামাজ পড়লে একটি পুরস্কার আছে। রসুল বলছেন, কেউ যদি রাতের বেলা এশারের নামাজ পড়ে ঘুমালো, সে যেন অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, আবার যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়েন, বাকি অর্ধেক রাত নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এশা এবং ফজর পড়লে সারা রাত নফল নামাজের নেকি আমল নামার মধ্যে পৌঁছে যায়। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এশার নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া শেষ করে তারপর যখন আপনি ঘুমানোর প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন, ঘুমানোর আগে যে বিছানার মধ্যে আপনি ঘুমাবেন সেই বিছানাটা প্রথমে তিনবার ঝাড়ু দিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমল কিন্তু এখান থেকে শুরু। তিনবার ঝাড়ু দিবেন, তারপরে আপনি সুন্দর করে অজু করতে হবে। আবার অজু করবেন, ঘুমানোর আগে সুন্দর করে অজু করবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা বোনের, আমার নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ তাআলার সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, যারা কোরআন শরীফ পারেন অবশ্যই একটা কোরআন শরীফ আপনি যে বিছানার মধ্যে রাখেন, রেহালের মধ্যে নিয়ে রাখবেন অথবা বালিশের, পবিত্র বালিশের উপর রাখবেন। তারপর কোরআন থেকে তিনটি সূরা পড়বেন। আর যারা কোরআন দেখে দেখে পড়তে পারেন না, আপনারা কিভাবে এই সওয়াবগুলা পাবেন, আমলগুলা কিভাবে করবেন, সহজ একটি পদ্ধতি আমি শেষে দিয়ে, ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে বলে দিব, শুনতে থাকুন। যারা কোরআন পড়তে পারেন প্রথমে কোরআন খুলবেন। কোরআন খুলে সর্বপ্রথম কোরআন আল কারীমের 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন প্রত্যেক রাতে ঘুমানোর আগে। সূরা মুলুক পড়লে কি হবে? আমি একদিন মারা যাব, আপনি একদিন মারা যাবেন, দুনিয়ায় আমরা কেউ থাকবো না। যখন আমরা মারা যাব, আমাদের শরীর থেকে জামা কাপড়গুলা খুলে ফেলা হবে, আমাদেরকে গোসল করানো হবে। আর পুরুষ যারা তাদেরকে 5 টুকরো কাফন, পুরুষ যারা 3 টুকরো কাপড় পরানো হবে, মা বোনদেরকে 5 টুকরো কাপড় পরানো হবে, জানাজার মাটি নেওয়া হবে, জানাজা পরানো হবে, কবরে নেওয়া হবে, আহা কবরের মধ্যে দাফন করে দেওয়া হবে, কবরের মধ্যে আমাদেরকে শুইয়ে দেওয়া হবে, মাটি চাপা দিয়ে দেওয়া হবে। আত্মীয় স্বজন সবাই চলে আসবে। অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে কেউ যাবে না। ওই কবরের মধ্যে আমি আপনি শুধু একা থাকবো। কবর অন্ধকার কবর, কিন্তু বন্ধু হয়ে সূরাতুল মুলুকে তাবারাকাল্লাযী সূরাটা আমাদের কবরে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে, এই সূরা উত্তর দিয়ে দিবে, বন্ধু হয়ে সূরা থাকবে পাশে। শুধু তাই নয়, এই সূরাতুল মুলুক যখন আমার আপনার পাশে থাকবে, আমাদের আর কোনো ভয় থাকবে না। কবরের পরে হাসরের ময়দানে যখন আমরা উঠব, হাসরের ময়দানে সূরা মুলুকের জিহ্বা হবে, দুই ঠোঁট হবে। আল্লাহর কাছে আমার জন্য আপনার জন্য সুপারিশ করবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। সূরা মুলুক আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক নাম্বার সূরা সূরাতুল মুলুক, খুব মনোযোগ দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে পড়বেন। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। 2 নাম্বার আপনারা যেই সূরা পড়বেন, সূরাটি বড়ই দামি শ্রেষ্ঠ একটি সূরা, যেই সূরার নাম সূরাতু আর রহমান। সূরা আর রহমান তেলাওয়াত করবেন, সূরা আর রহমান পড়বেন। এই সূরা আর রহমান 27 নাম্বার পারার মধ্যে সূরা আর রহমান পড়লে কি হবে? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরা আর রহমান যদি পড়েন, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে সূরা আর রহমানের বরকতে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। আমরা যখন জান্নাতে যাব, হাসরের ময়দানে বিচার হওয়ার পরে যখন আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিয়ে সম্মেলন করবেন। যারা দুনিয়াতে সূরা আর রহমান পড়েছে, আল্লাহ তাআলা নিজে জান্নাতে তাদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাই, রাতের বেলা 3 নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরাটি একদম ছোট্ট একটি সূরা। এই ছোট্ট সূরাটি হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস পড়বেন 10 বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে কি হবে? একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাতুল ইখলাস যদি 10 বার পড়েন কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর জান্নাতে 10 বার সূরা ইখলাস পড়ার জন্য একটি বিল্ডিং আল্লাহ তাকে গিফট করবেন, দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা ধন দৌলতে বরকত দিয়ে ধনী বানিয়ে দেন। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবী দরিদ্র, চতুর্দিকে দরিদ্রতা আমাকে ঘিরে বসেছে, ইয়া রাসূলুল্লাহ আমি ধনী হতে চাই। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, এই সূরা ইখলাস আমি পড়ি, আল্লাহ আমাকে এত অল্প সময়ে এত পরিমাণ ধন দৌলত দিয়েছেন, আমি কল্পনাও করি নাই। আল্লাহ তাআলা আমাকে প্রচুর ধনী বানিয়ে দিয়েছেন। নবীজি বললেন, সূরা ইখলাস পড়তে থাকো আর তোমার ধন সম্পদ বাড়তেই থাকবে। একজন সাহাবী সূরা ইখলাস, সূরাতুল ইখলাসকে বেশি বেশি পড়েছেন।
আল্লাহ তাআলা তার জানাজার মধ্যে 50,000 ফেরেশতা পাঠিয়েছেন। এই সূরা ইখলাস পড়েছেন একজন সাহাবী আবু যর গিফারি। একদিন আবু যর গিফারি রাস্তা দিয়ে যাচ্ছেন, জিব্রাইল নবীজির সাথে কথা বলছেন, আর জিব্রাইল নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? জিব্রাইল এই প্রশ্ন করার সাথে সাথে নবীজি বললেন, ভাই জিব্রাইল, আপনি চিনলেন কিভাবে? বলে, শুধু আবু যরকে চিনি না, আমি জিব্রাইল ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ নিজে ভালোবাসে। তখন জিজ্ঞেস করলেন, কি কারণ? জিব্রাইল বললেন, আপনার আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, এই তিনটি সূরা প্রত্যেক রাতে ঘুমানোর আগে, ঘুমানোর পূর্বে আগে পড়বেন, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, আপনার সংসারে অভাব অনটন থাকবে না। আর যারা কোরআন পড়তে পারেন না, যাদের মোবাইল আছে টাচ মোবাইল, মোবাইলে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন সূরাতুল মুলুক, দেখবেন যে চলে আসছে। এই সূরাতুল মুলুকটা শুনবেন প্রথমে, তারপর লিখে সার্চ দিবেন সূরা আর রহমান, সূরা আর রহমানটা শুনবেন মনোযোগ দিয়ে, তারপর লিখবেন সূরাতুল ইখলাস। সূরা ইখলাসটা তো আশা করি সবাই পারেন, এটা 10 বার পড়লেই হয়ে যাবে। এমন করে যদি প্রত্যেক রাতে আমল করতে পারেন, আপনার সংসারে বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা নারী পুরুষ যুবক যুবতী আমরা সবাই যেন প্রতি রাতে ঘুমানোর আগে এই কোরআনের শ্রেষ্ঠ তিনটি সূরার আমল করে ঘুমাতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন।